আসসালামু আলাইকুম। যারা একটু বড় জমি, এক বিঘা যারা জমি চাচ্ছিলেন ষোলো ফিট রাস্তার সাথে, তাদের জন্য একটা বেস্ট প্রপার্টি, উঁচু সুন্দর ন্যাচারাল ভিউ। এটা ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের উত্তরখান থানা, ময়নারটেক উজানপুর বলে। ময়নারটেক উজানপুর খুবই অসাধারণ ভিউ, লোকেশন, পজিশন, একদম ফুল স্কোয়ার এবং ফুল আরসিসি করে বাউন্ডারি করা। দেখেন আশেপাশে বাড়ি ঘরও আছে। যারা বাংলো বাড়ি করতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, ফ্যাক্টরি করতে চাচ্ছেন,
তো ইয়া রাস্তাটা তো ইয়া।
তাদের জন্য এটা একটা বেস্ট প্রপার্টি হবে।
হ্যাঁ সাদিক, এই তো ভাই বলো। ওই যে ইয়ে আসছি, এটা সুন্দর খান, তুমি কোন ওই কি জানি বলের নাম ভাই?
ময়নারটেক বলেন,
উজানপুর মনে থেকে দিয়ে।
যে পাকা রাস্তা, মেন রাস্তা থেকে দুই তিন প্লট ভিতরে আমরা এখন মেন রাস্তায় উঠতেছি। আপনারা দেখতেছেন, যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের পেজটাকে ফলো করুন, ইউটিউবে আপনি লাইক কমেন্ট শেয়ার করুন। আশেপাশে ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাড়ি ঘর সবই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামনা শেষ করছি। দাম হলো দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। জরুরি ভিত্তিতে নিলে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পরে হলে আরো দাম বাড়বে। এই মুহূর্তে এমার্জেন্সি। আসসালামু আলাইকুম।